Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET 2024 সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে, ইতিমধ্যে ফার্স্ট এবং সেকেন্ড অ্যালটমেন্টের তোমরা যদি কোনো কলেজ না পেয়ে থাকো, তার জন্য কিন্তু ইম্পর্টেন্ট আপডেট এসেছে। আপডেটটা কি না, স্টেট কাউন্সিলের পক্ষ থেকে তোমাদের নতুন করে চয়েস ফিলিংয়ের ডেট কিন্তু পাবলিশ করে দিয়েছে, যেখানে তোমাদের ডেট ছিল, দেখতে পাচ্ছ তোমাদের ডেট ছিল কিন্তু 18 থেকে 12 তারিখ পর্যন্ত তোমার সেকেন্ড পেজের অ্যালটমেন্টের আসার কথা ছিল, কিন্তু সেখানে সেকেন্ড পেজের রেজাল্টটা তোমাদের কিন্তু দেরি করে দিয়েছে। তার জন্য তোমাদের এখানে কিন্তু পরিষ্কার করে উল্লেখ করা ছিল যে online fresh application can be apply তোমাদের কিন্তু 13 থেকে 18 তারিখ পর্যন্ত, কিন্তু সেখানে তোমাদের কিন্তু নতুন আপডেট এসেছে। তো সেই আপডেটটা কি রয়েছে, কবে থেকে তোমরা Choice Filling করতে পারবে নতুন কলেজের জন্য এবং লাস্ট ডেট কবে রয়েছে, এবং সবথেকে মোস্ট অফ the important যে আমরা যে নতুন করে Choice Filling করব সেখানে কি আবার আমাদেরকে প্রথম করে কি আবার নতুন সেকেন্ড বারের জন্য কি 500 রুপিস পেমেন্ট করতে হবে, এবং সবথেকে মোস্ট অফ the important আরও যে আমরা যে কলেজগুলো রেখেছিলাম তার থেকে বেশি পরিমাণে কলেজ অ্যাড করতে হবে আমাকে গভর্নমেন্ট কলেজ পেতে গেলে থার্ড এবং ফোর্থ ফেজের জন্য। তো এই সমস্ত প্রশ্নের উত্তর, সমস্ত প্রবলেমের উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করব। তো ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমরা Choice Filling করবে এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কবে থেকে শুরু হচ্ছে। যেহেতু দেখো আজকে তোমাদের 12 তারিখ, তো কবে থেকে শুরু হচ্ছে সব জানতে হবে, লাস্ট ডেট জানতে হবে এবং তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া যে থার্ড পেজে যে যারা পাবে এবং ফোর্থ পেজে যারা পাবে তারা কি ফিজিক্যালি কলেজে যে অ্যাডমিশন নেবে তার জন্য কি ডকুমেন্টস লাগবে, তার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই ভিডিওগুলো অবশ্যই রয়েছে, সেগুলো দেখতে পারো। এবং যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ভবিষ্যৎ সেমিস্টার পড়বে তারা অবশ্যই Engineer Pathshala by Subhankar Mondal YouTube চ্যানেলে গিয়ে প্লে লিস্টে ক্লাস রয়েছে, ক্লাসগুলো করে বেনিফিট তুলতে পারো। এবং তোমরা যারা যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখো অ্যাকচুয়ালি তোমাদের স্টেট কাউন্সিলিং এর পক্ষ থেকে তোমাদের অলরেডি ফার্স্ট এবং সেকেন্ড অ্যালটমেন্টে যারা কলেজ পাওনি তাদের জন্য কিন্তু আবার নতুন করে Choice Filling করতে পারে ফ্রেশ অ্যাপ্লিকেশন। সেখানে ক্যান্ডিডেট যে দেখতে পাচ্ছ এখানে পরিষ্কারভাবে উঠছে, দেখতে পাচ্ছ স্ক্রল করছে যে candidate who have not be allowed at all slash not taken admission after allotment can particular in second round। অর্থাৎ তোমাদেরকে বলছে যারা অলরেডি অ্যালটমেন্টটা পেলে না বা কোনো কলেজ পেলে না, সেখানে particular second round online choice filling করার পর কিন্তু সেখানে সেকেন্ড রাউন্ডের জন্য তোমাদের কিন্তু 13 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। অর্থাৎ এটা মাথায় রাখতে হবে, আজকে তোমাদের 12 তারিখ, আগামী কাল থেকে কিন্তু তোমাদের শুরু হচ্ছে Choice Filling এর নতুন ফেজ, অর্থাৎ 13 থেকে 18 তারিখ, হাতে মাত্র 5টা দিন, 5 দিনের মধ্যে তোমাদের কিন্তু লক করে আবার থার্ড রাউন্ডের জন্য তোমাদের কিন্তু ওয়েট করতে হবে। এবং থার্ড রাউন্ডে কি তোমার অ্যালটমেন্ট লেটার পাওয়ার পর কলেজ কি পেয়ে অ্যাকসেপ্ট করবে নাকি অটো অবজেকশন করবে, সেখানে কি আবার 500 রুপিস লাগবে? মূলত দেখো, ফার্স্ট যারা অ্যাপ্লাই করেছিলে যে প্রথম কাউন্সিলিং এর জন্য ফার্স্ট আর সেকেন্ড রাউন্ডে কোনো কলেজ পাওনি, আশা করি তাদের জন্য কিন্তু 500 রুপিস আর পেমেন্ট করতে হবে না বলেই মনে হয়। তো যদি আসে আপডেট তো সেটা অফিসিয়ালি আসলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এখন পর্যন্ত আমার যতটুকু জানা যে সেকেন্ড পেজে সেকেন্ড রাউন্ডের জন্য তোমরা কিন্তু কোনোরকম পেমেন্ট না করলেও তোমরা কিন্তু কলেজ অ্যাকসেপ্ট করে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। ওকে, দেখো এখানে তোমার 13 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত নোটিশ রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে সেম ভাবে নোটিশ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে ফেস অ্যাপ্লিকেশন এখানে তোমাদের কিন্তু 13 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত ডেট রয়েছিল, সেই ডেটের মধ্যে তোমাদের কিন্তু ফেস অ্যাপ্লিকেশন হবে। এবং এই ফেস অ্যাপ্লিকেশনের রেজাল্ট কবে পাবলিশ করবে, মেন হচ্ছে রেজাল্ট। দেখো রেজাল্ট যদি দেখতে চাই আমরা তাহলে রেজাল্ট হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ থার্ড পেজের রেজাল্ট পাবলিকেশন, তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে এখানে লেখা রয়েছে যে থার্ড পেজের রেজাল্ট পাবলিকেশন কবে হবে। থার্ড পেজের রেজাল্ট পাবলিকেশন হবে, দেখতে পাচ্ছ থার্ড পেজের রেজাল্ট পাবলিকেশন মেরিট লিস্ট বেরাবে 12ই জুলাই। 12ই জুলাই যে তোমরা অ্যাপ্লাই করলে লাস্ট বা লাস্ট মেরিট লিস্ট বেরিয়েছিল, তারপরে যে সমস্ত কলেজগুলো পেয়ে গেছে যারা 12 জুলাইয়ের পর যারা কলেজ পেয়ে গেছে, তারপরে 20 জুলাই তোমাদের কিন্তু রেজাল্ট আসবে। কোথায় না যারা সেকেন্ড ফেজে সেকেন্ড রাউন্ডে অ্যাপ্লাই করছো 13 থেকে 18 তারিখের মধ্যে, তাদের জন্য কিন্তু 20 তারিখ কিন্তু রেজাল্ট আসবে। সেটা কিন্তু ওয়েবসাইটে যেমনভাবে চেক করছো তেমন। কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া কবে নেবে, 22 থেকে 26 তারিখের মধ্যে তোমাদের কলেজে যে অ্যাডমিশন নিতে হয়, যারা থার্ড পেজে কলেজ পাবে। তারপরে হচ্ছে থার্ড পেজের পর ফোর্থ পেজ হবে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 27 তারিখ, এবং তোমাদের পেজের রেজাল্ট আসবে 29 থেকে 2 তারিখের মধ্যে, ঠিক আছে। তো যদি চেঞ্জেস হয়, যদি কোনো আপডেট আসে, সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো এবং তোমাদেরকে অবশ্যই ইউটিউব চ্যানেলের মধ্যে তোমাদের প্রোভাইড করে দেবো। তো এটা ছিল তোমাদের কাছে ইম্পর্টেন্ট আপডেট। এবং তোমাদের কোনো এখন পর্যন্ত টাকা পেমেন্ট না করতে হবে, কলেজগুলো কী করে সাজাবে সেগুলো নিয়ে ডেসক্রিপশনে ভিডিও রয়েছে, সেগুলো ভিডিওগুলো দেখে নাও। অবশ্যই বুঝতে পারবে যারা কলেজ দিয়েছিল, ধরো সাপোজ 10টা কেউ কলেজ দিয়েছিলে, এই 10টা কলেজ কিন্তু আর রাখবে তো প্রথম চয়েসে থাকবে, সেটা প্রথম রাউন্ড সেকেন্ড রাউন্ডে কোনো কলেজ পাবেনি 10টা কলেজের মধ্যে। এখান থেকে আরও অ্যাডিশন হিসাবে আরও more number of college select করবে, তবে তোমার থার্ড পেজ এবং ফোর্থ পেজের জন্য ইজিভাবে কলেজ পাওয়ার চান্স থাকবে। ওকে, তো এটাই ছিল তোমাদের কাছে ইনফরমেশন আপডেট। তো তোমাদের 12 তারিখ আজকে, কাল থেকে, আগামী কাল থেকে তোমাদের কিন্তু নতুন Choice Filling শুরু হচ্ছে। সবাই কিন্তু বি কেয়ারফুল ভাবে Choice Filling করবে। আর অবশ্যই অবশ্যই যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তার উপর ডিপেন্ড করে অবশ্যই তোমাদের কাছে হেল্প করে দেবো। তো এটাই ছিল তোমাদের কাছে ইনফরমেশন ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই যারা চ্যানেলে প্রথম হয়ে থাকছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রেখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you so much watching the video.